দিন ধরে সিলিং ফ্যানটা পরিষ্কার করা হয় না, দেখুন কত ময়লা জমে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, নিশ্চয় আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। Ruksana House blog channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তাই ভাবলাম আজকে ফ্যানটা পরিষ্কার করে ফেলি, আর তার জন্য দুই টুকরা পাতলা কাপড় নিলাম। তারপর পানিতে ভিজিয়ে নিয়ে ভালোভাবে পানিটা নিংড়িয়ে নিলাম। টুল টেবিল নিয়ে দাঁড়িয়ে গেলাম পরিষ্কার করার জন্য। প্রথমে এক টুকরা কাপড় নিয়ে একটা একটা করে ফ্যানের পাতাগুলো ভালোভাবে মুছে নিলাম। দেখুন কতগুলো ময়লা, সবগুলো ফ্যানের পাতা মুছে নিয়ে আবার আরেকটা টুকরা কাপড় নিয়ে ভালোভাবে উপর নিচ মুছে নিলাম। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আর এদিকে ময়লাগুলো ছড়িয়ে ছিটিয়ে না পড়ে সবগুলো এক জায়গায় পড়েছে। তো কেমন লাগলো আমার আজকে এই ফ্যান পরিষ্কার করার পদ্ধতি জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবেন আর সাথে সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন প্লিজ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।